আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার এই প্রজেক্টের বাহিরের অংশ। তো আজকে আমি জমিতে এই কীটনাশক ইউজ করতে আসছি। যে দেখেন কি কি কীটনাশক ইউজ করি আর এটার উপকারিতা বা অপকারিতা সব কিছু আজকে ডিটেলসে আলোচনা করব। তো এটা আমার জমির গেট, গরু বাছুরের ঢুইকা চতুর্দিকে গেট বানাই ফেলছে। কীটনাশক ইউজ না করলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় সেটা এখন দেখাবো। এই যে দেখেন, এই একটা জালি আসছে, এখনও একটা জালির দাম ষাট টাকা বাজারে। আর এই জালিটা যদি মাছি পোকা আক্রমণ না করতো তাহলে এই জালিটার দাম থাকতো ষাট টাকা। আর এখন এটা আরও বড় হলেও এটা দশ টাকাও বিক্রি করা যাবে না। এই একটা সমস্যা কীটনাশক না ইউজ করলে। আরও দেখাইতেছি, এই যে দেখেন এখানে আরেকটা জালি, এটা তো মাছি পোকা আক্রমণ করছে। আর মাছি পোকাটা সরাসরি দেখাই, মাছি পোকাটা অনেকে হয়তো বা না চিনতে পারেন। এই দেখেন এদিকে আসবে, উড়ে চলে গেছে। এই যে দেখেন এই পাতাটাতে মাছি পোকা বসেছে, চলে গেছে। তারপর জমিতে কীটনাশক ইউজ না করলে আরেকটা সমস্যা হচ্ছে এটা, এটা হচ্ছে লেদা পোকার আক্রমণ। এটা কি করছে আপনার যে উপরে, এই উপরে বসে, এই যে উপরে পাতলা যে আবরণটা এটা খাই ফেলছে, এই কারণে এই যে ফলের শেপটা নষ্ট হয়ে গেছে, সম্পূর্ণ নষ্ট হয়েছে। কিন্তু ভিতরে কোনো রকম ক্ষতি হয় নাই। কিন্তু কাস্টমারে কী চাই? কালার, ঠিক আছে, কালার, সুন্দর কালার। আর আর এই যে দেখছেন ক্ষত বিক্ষত শরীর, এখানে দেখেন কতগুলা আক্রমণ করছে মাছি পোকা। এখানে যদি কীটনাশক ইউজ করতাম তাহলে একটা হতো না। আমি শুধু এখন দেখাইতেছি যে কীটনাশক ইউজ না করলে ফসলের কি কি ক্ষতি হয়। এই যে দেখেন এখানে যে একটা ফসল আছে দুন্দুল, এটা কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। দেখছেন ভিতরের অবস্থাটা। তো এটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে এবং এটা তো খাওয়ার অনুপযোগী হয়ে গেছে, দেখতেই পারতেছেন। তাছাড়া এখানে দেখেন আরেকটা বিষয়, এই যে এতক্ষণ তো দেখাচ্ছি যে ফলনের যে সমস্যাটা, এটা এতক্ষণ যে সমস্যাগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে মাছি পোকার আক্রমণের কারণে। তো এখন দেখাবো আরেকটা নতুন করে, এই যে কীটনাশক ইউজ না করলে এই যে দেখেন আপনার সুন্দর পাতার নিচে আইসা বিভিন্ন ধরনের পোকামাকড় ডিম পারবে। এই যে দেখেন এটা যে কোনো একটা পোকার ডিম, এগুলা ডিম থেকে বাচ্চা হবে এবং এই ফসলই আক্রমণ করবে এবং আস্তে আস্তে এটা বিস্তার লাভ করবে।
এই যে মাছি পোকার আক্রমণের কারণে এতগুলো ফসল নষ্ট হলো, আসলে কীটনাশক ইউজ করলে এটা হতো না। এবং গাছের পাতার অবস্থা কি, এই যে দেখেন লাল মাকড়ের আক্রমণে এই যে দেখেন গাছের পাতা কুকড়ে, মানে গাছটা সম্পূর্ণ শেষ এক কথায়। মানে এই গাছ যে আবার নতুন করে হবে এরকম আশাটা তেমন একটা নাই। এই যে দেখছেন গাছের পাতার কি অবস্থা হয়েছে, কুকড়ে গেছে একদম, গাছ কুকড়ে বলে গেছে। হ্যাঁ, এটাও যদি নিয়মিত কীটনাশক স্প্রে করতাম তাহলে কিন্তু এটা থাকতো না। তো কথা হচ্ছে এত এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে শুধু কীটনাশক স্প্রে না করার কারণে। তার কেন আমি স্প্রে করছি না সেটা এখন আপনাদের সাথে আলোচনা করবে। আসলে আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, আর কথাবার্তা যতটুকু পারতেছি বলতেছি, এত গুছিয়ে বলতে পারি না। তো যতটুকু আমার মতো করে আমি দেখাইতেছি, আশা করি আমার পাশে থাকবেন। পৃথিবীতে এই সবচেয়ে মানে মানুষের শত্রু হচ্ছে মানুষ, ঠিক আছে? আর যেখানে দেখেন মানুষ সর্বশ্রেষ্ঠ প্রাণী, সেখানে কিন্তু মানুষই ক্রমাগত ভুল করে যাচ্ছে। আর এই যে দেখেন আমি যে কীটনাশকের ব্যাপারে এত কিছু বললাম, এই যে দেখেন এখানে এই ফলনটা, যে এটা যদি আপনি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করেন তাহলে আপনার এই যে এই ফলনটাই কিন্তু বিশ টাকা কেজি বিক্রি করতে হবে। যদি আপনি এখানে এই কীটনাশকটা স্প্রে করতেন, এই যে এই ফলনগুলা, হ্যাঁ, এগুলা কিন্তু আপনার এরকম বাঁকা হতো না। তো এই যে ফলনগুলো নষ্ট হচ্ছে, অনেক ফলন এমন নষ্ট হয়ে আছে, এই যে এগুলো নষ্ট হয়েছে, কীটনাশক দিলে একটাও নষ্ট হতো না। এবং আপনার এই যে কতটা, চারটা দিলে এক কেজি হয়ে যায়, এক কেজি দাম যদি পঞ্চাশ টাকা হয় তাহলে আপনার এই ধরেন পঞ্চাশ টাকা, একশো টাকা, প্রায় দুশো টাকা কীটনাশক দিলে আপনার এই এই জমিটা কিন্তু মোটামুটি হয়ে যাবে, এই এক গ্রাম পানিতে সবগুলা হয়ে যাবে। তো কেনই আমি এই কীটনাশকটা স্প্রে করছি না, আমি সেটাই দেখাবো, ঠিক আছে? কেন আমি এই কীটনাশকটা স্প্রে করছি না বা এখন কেন করব। আমি গতকালকে বাজারে একজনকে একজন পাইকার দিয়েছি নব্বই কেজি চিচিঙ্গা। এই যে নব্বই, এটা যখন আমি পাইকারকে মালটা দিতে যাই তখন ওরা এরকম সোজা ছাড়া একটু বাঁকা, এই যে এটা একটু বাঁকা, এই বাঁকা চিচিঙ্গাটা নিবে না, সোজা নিবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, সোজা ওনাকে সোজা দিছি, আরেকজনকে দিছি দশ কেজি, মোট একশো কেজি পাইকারি দিছি। আমার কাছে ছিল হালকা বাঁকাটা, হালকা বাঁকা চিচিঙ্গাটা এক সাইডে, আর ফুল বাঁকা, যেমন এই যে বাঁকাগুলা, এই বাঁকাগুলা ছিল একসাথে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। তো পঞ্চাশ কেজি ফলন যদি হয়, আমি এই পঞ্চাশ কেজি ফলন যদি ভালো হতো তাহলে আমার এই পঞ্চাশ কেজি ফলনের দাম হতো দুই থেকে আড়াই হাজার টাকা। কিন্তু আমার এখানে নিজের ঘাটতি দিয়েও আমি চাইছি যে কীটনাশক ছাড়া কি মালটা মানে ফসলটা বিক্রি করা যায় কিনা, এরকম মানে নিরাপদ খাবারটা যেন দিতে পারি। যে যে কারণে দেখেন আমি আগের ভিডিও যারা দেখছেন তারা জানেন, এই যে মাছি পোকার জন্য ফেরোমন ট্যাপটা ইউজ করছি। এটা আপনার মনে করেন যে কোনো রকম কীটনাশক ছাড়া পোকাটা এখানে আসবে, জমিতে কীটনাশক দিতে হবে না, যতটুকু হয় আর সেটার জন্য আর কি, মানে যতটুকু ভালো হয়। এখন এই যে ফলনগুলা বাঁকা হয়ে যাচ্ছে, এই যে ফলনগুলো নষ্ট হচ্ছে, এটা ঘাটতি কার? এটা কি এই যে বাজারে যারা ভোক্তা, হ্যাঁ, তার তারা তারা কি এই ঘাটতিটা নেবে? এটা কিন্তু ঘাটতি সরাসরি আমার। এই এই ঘাটতিগুলো কিন্তু আমার, আমি নিজে নিজের ক্ষতি করে আপনাদেরকে ভালো একটা ফল দিতেছি। ফলস্বরূপ আমি কি পেলাম? বাজারে নিম্ন দাম, এই যেমন পঞ্চাশ কেজি বাঁকা কইটা, এই যে বাঁকা চিচিঙ্গা আমি পঞ্চাশ কেজি পাঁচশো টাকা বিক্রি করতে পারি না, অনেক অনেকগুলো রয়ে গেছে। তারপরে এই জমিতে ফলনগুলো নষ্ট হচ্ছে। তো আসুন এখন কীটনাশকে যাই। কীটনাশক না দিলে কি হইতো, হয়েছে তো দেখাইলাম, হ্যাঁ, এখন কীটনাশক দিলে কি হবে? এখানে প্রথমেই বলে নিই, কীটনাশক দিলে আপনার এই যে ফলনগুলা, একটা ফলন একটা ফলন যে এই যে আগাটা বাঁকা হয়েছে, এই যে সবটা সোজা, এই মাথাটা বাঁকা হয়েছে, এই এই মাথার বাঁকাটাও থাকবে না যদি কীটনাশক দিই আমি। এই যে দেখছেন, এটা সেম টু সেম, আমি আপনাদেরকে ভিডিও দেখাবো এক সপ্তাহ পরে, আজকে কীটনাশক দিতেছি, সেম টু সেম মালটা হবে, একটা ফলন বাঁকা থাকবে না, ঠিক আছে? আমি আপনাদের দেখাইতেছি। এখানে আপনি আমি আপনাদেরকে প্রথমে কিছু ইয়ে দেখাইছি যে ফলন, যে মাছি পোকার আক্রমণ বা বিভিন্ন সমস্যা, কি কি সমস্যা হয়েছে। এই যে দেখছেন কীটনাশকগুলা, আমি আজকে এই যে এখানে যেই কীটনাশকগুলো আছে সবগুলো আমি ব্যবহার করব এবং কোনটার কি কাজ, হ্যাঁ, কোনটা স্প্রে করলে ফল কতদিন খাওয়া যাবে না, এটা দেখাইতেছি। এখন দেখেন এখানে সরাসরি লেখা আছে যে একতারা ফসল তোলার মধ্যে সাত থেকে চোদ্দ দিন ব্যবধান রাখা উচিত। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনি যে পাতাতে মাল লাল মাকড়, এই পোকামাকড় আক্রমণ করে এবং পাতা কুকড়ে যায়, এই সমস্যাটা একদম সমস্যার সমাধান হয়ে যাবে। এখানে থেকে সাত থেকে চোদ্দো দিন। এটা হচ্ছে টিল্ট, সিনজেন্টা কোম্পানির, এটা হচ্ছে সাত থেকে চোদ্দো দিন, দেখছেন, সাত থেকে চোদ্দো দিন ফসল তোলা যাবে না, কমপক্ষে সাত দিন। এটা হচ্ছে ক্যারাটে, এটা দিলে আপনার যে পাতার নিচে যে বিভিন্ন পোকা ডিম পারে বা এই বিভিন্ন পোকামাকড় থাকে, এগুলো সবগুলো মারা যাবে মারা যাবে। এই এটার ব্যবধান দেখাইতেছি, এটার ব্যবধান এই যে দেখেন কমপক্ষে একুশ দিন, দেখছেন স্প্রের প্রয়োগ ও ফল তোলার মধ্যে ব্যবধান কমপক্ষে একুশ দিন। আমি আপনাদের দেখাইতেছি, সবটা শেষ করি আগে। এই যে এসিমিক্স, এটার কাজ হচ্ছে আপনার এই যে মাছি পোকা আক্রমণের পর, মাছি পোকা আক্রমণের পর যে এটার ভিতরে ফসলটা পচে যায় এবং এটার ভিতরে বাচ্চা তৈরি হয়, তো এরকম বাচ্চা তৈরি হবে না, এটা দিলে বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, ডিমগুলো নষ্ট হয়ে যাবে। এটাও আপনার ফসল তোলার মধ্যে ব্যবধান হচ্ছে।
এই যে দেখেন এখানে সরাসরি হচ্ছে প্রয়োগের পর একুশ দিন পর্যন্ত জমিতে গবাদি পশুর প্রবেশ ও ফল তোলা নিষেধ। একুশ দিন, আপনি আমার কথাটা বুঝেন, এটা হচ্ছে একুশ দিন। এটা হচ্ছে ফ্লোরা, এটা ভিটামিন, এটা দিলে আপনার গাছের ফুল ফল বৃদ্ধি পায় এবং খাবার সুস্বাদু হয়। এটা কোনো সাইড এফেক্ট নেই, এটা অন্তত ভালো একটি ফসল। আপনি এখন এখন স্প্রে করে এখনই আপনি ফসল তুলতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, এটা ভিটামিন, ঠিক আছে। এটা গেল। এটা হচ্ছে সবিক্রন। তো সবিক্রন স্প্রে করার পর এই যে দেখেন ব্লার হয়ে যাচ্ছে। সবিক্রন শেষ প্রয়োগ ও ফসল তোলার মধ্যে চোদ্দো থেকে একুশ দিনের ব্যবধান রাখতে হবে। এখন গেল এটা, এখানে আরেকটা আছে, এটা তেমন একটা কোনো ব্যবধান দেখি নাই আমি, না আছে। এই যে দেখেন চোদ্দো দিন, এ শেষ প্রয়োগ ও ফল তোলার মধ্যে ব্যবধান চোদ্দো দিন। তো দেখেন এখানে সাত থেকে চোদ্দো দিন, একুশ দিন পর্যন্ত মেয়াদ আছে একটা ওষুধ ব্যবহারের পর একুশ দিন পর্যন্ত ফল তোলা যাবে না। এখানে কিন্তু সবগুলো ইউজ করবো এখানে। তো এগুলো যদি আমি ইউজ করি, এই যে এই যে চিচিঙ্গাটা হয়ে আছে, এটা কিন্তু বাজার উপযোগী। আমি গতকালকে বাজার গেছি আর আজকে এইমাত্র সকালে আসছি। আমি পাইকারের ফোন দিছি, আমি এখন এটা স্প্রে করব। এখন যদি উনি বলে আমার কিছু মাল লাগবে, আমি বিভিন্ন জায়গায় ফোন দিছি, আমি এখন তুলে নিয়ে দিব। তো এই যে কোথায় সাত থেকে চোদ্দো দিন, একুশ দিন, আর এখন বললে আমি এখনই, এখন যদি বলে আমি এখনই ওনাকে এই চিচিঙ্গাটা নিয়ে দিব এবং কাস্টমারকে তো এটা খাবে, তো এটা কি সমস্যাটা হতে পারে আপনি বুঝতে পারতেছেন? এই যে আগের দিনে মানুষ এখন কি এই যে খাবার শেষে দেখবেন, আগের দিনে মানুষ আমার দাদি দাদারা দেখতাম পানের বাটা নিয়ে বসতো, এখন এক ডিবি ওষুধ নিয়ে বসে। এটার কারণ কি? এটা মূল উৎপত্তি কোথায়? এই যে এখান থেকে। আর এটার মেন কারণ হচ্ছে আমরা নিজেরাই, আমরা এই একটু বাঁকা ফসলটা কেন খাবো না? এটা তো কীটনাশক মুক্ত। আমি তো চাইছিলাম আপনাদেরকে কীটনাশক মুক্ত খাওয়াতে, কিন্তু আপনারা তো চান নাই, ঠিক আছে? আপনারা তো এটা নিতে চান, আপনারা শুধু চমৎকার সুন্দর একটি ফসল চান, ঠিক আছে? তো সুন্দর ফসলের জন্য তো আমাকে ওই রাস্তায় যেতে হবে যে রাস্তা মানে মানুষের জন্য ক্ষতিকর। মাশাআল্লাহ আমার জমিতে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত ফলন আসছে, এখন আরও ফলন আসবে যখন ভিটামিন, কীটনাশক বা মাছি পোকার আক্রমণের জন্য যে ফলনগুলো নষ্ট হয়েছে এগুলো যখন হবে না তখন আরও ফলন আসবে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখে শর্টকাট, এই যে ফলনটা দেখা হয়েছে, এখানে মাছি পোকা আক্রমণ করছে, এই যে এই যে মাছি পোকা ছিদ্র করে রাখছে, এই যে দেখছেন এখানে কতগুলো জালি আসছে, মানে চিচিঙ্গার করা আসছে, সবগুলো নষ্ট হচ্ছে। আর এখানে আমি এই যে দেখেন, এইটা অনলাইনে কিন্তু আমি আনছি, একশো ষাট টাকা খরচ পড়ছে, একশো ষাট টাকা কোথায় থেকে পাঠাইছে ভাই আমি জানি না, প্রায় তিন হাজার টাকা ডিবি আনছি। তো এই তিন হাজার টাকার ওষুধ যদি দিতাম আমি এই জমিতে, মানে ছয় মাস আর পোকা আসতো না। তিন হাজার টাকার ওষুধ যদি দিতাম এত টাকা লাগতো না। কিন্তু আমি চাইছিলাম যে বিষমুক্ত নিরাপদ একটি সবজি মানুষকে খাওয়ানোর জন্য। আর যেহেতু আমিও বিক্রি করি, বেশি ওভার হয়ে গেলে আমি পাইকারি দিয়ে দিই, ঠিক আছে। তো আপনার পিছন থেকে আসা যখন আপনার চেয়ে খারাপ মালটা, আপনি জানেন যে এটা কীটনাশকযুক্ত মাল, এটাকে যখন কেউ বিক্রি করে যাবে আপনার থেকে বেশি দামে, আর আপনি ওই খাবারটাই যে এই যে আমি জমিতে কিন্তু তেমন একটা সার দিই না, প্রায় একশো আশি বস্তা গোবর দিছি।
দেখেন জৈব সার, এই আপনার দেখাইতেছি, এই যে দেখছেন এগুলো সম্পূর্ণ জৈব সার। এখন এগুলা উপরের বাগি দেওয়া হয়েছে, বৃষ্টি আসলে এগুলাতে শিকড় চলে আসবে এবং এখান থেকে খাবারটা খাবে। আর আমি বাঁকা চিচিঙ্গা নিয়েছিলাম বাড়িতে খাওয়ার জন্য, এত সুস্বাদু বলার মতো না। তো এখানে দেখেন অনেকগুলা গ্যাপ রয়ে গেছে, আমি ক্ষতিপূরণ দেব সব কিছুর, তারপর কীটনাশক মুক্ত একটি ফসল উৎপাদন করে বাজারে নিয়ে যাব, তারপর আমার ফসলটাই হ্যাঁ সবথেকে কম দাম হবে, ঠিক আছে। তো কেন আমি কি কীটনাশক ইউজ করতে জানি না, যার জন্য আমি এত কিছু করতেছি, এই কীটনাশক মুক্ত ফসল উৎপাদন করতেছি, তারাই যখন আমাকে মানে তাদের কাছে যখন আমার কোনো দাম নাই, হ্যাঁ আমার কাছেও তাদের কোনো দাম নাই। আমি এখন এখন এই যে এই মুহূর্তে এই ফসলগুলা এই কীটনাশকগুলো আনছি, আমি এখন এটা স্প্রে করব এবং দৈনিক চলবে। এখানে আরেকটা গ্যাপ আছে, আপনাকে বলি, এই যে কীটনাশকগুলো এই যে একটা ব্যবধান দিছে না, হ্যাঁ এখানে আর আরেকটা কথা হচ্ছে এই যে চোদ্দো থেকে একুশ দিন, ঠিক আছে, এই চোদ্দো থেকে একুশ দিন তো এটার শেষ ব্যবহারের ব্যবধান, কিন্তু আপনাকে এটা স্প্রে করতে হবে তিন দিন পর পর, তাছাড়া আপনি মাঝে পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন না। তাহলে কী বোঝা গেল, আপনি সম্পূর্ণ একটি ওষুধের গাঁটি খাচ্ছেন, মানে সরাসরি কীটনাশক নিজেই কিনে খাচ্ছেন। তো যাই হোক, ভিডিও আর বড় করবো না, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।